আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবার একটু ছোট পরিসরে বসে। বন্ধুরা, এই ভিডিওতে আজ আমি দেখাবো যে না আজকে এই হাটটা কেমন জমে। আর এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। আমরা একটু পাখিগুলো দেখার চেষ্টা করব। আমরা একটু জানবো যে হাসনাবাদ হাটে কোন কোন ধরনের পাখি পাওয়া যায় আর কোন পাখির দামগুলো কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হাসনাবাদ হাটে। আমার এক পরিচিত ভাই বাবু ভাইয়ের যে দোকানে, বাবু ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখবো আর আজকে কোন ধরনের পাখির দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন শুরুতেই আছে বাজিগার। এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু মিউটেশন বাজিগার আছে। এখানে তিনটা জোড়া আছে না ভাই?
তিনটা জোড়া, তিনটা জোড়া নাই, একটা জোড়া দুইটা জোড়া আছে,
এই হলুদটা কি জোড়া?
হলুদটা জোড়া।
এটা কি এই যে রানিং নিউ অ্যাডাল?
না না, নিউ অ্যাডালের, নিউ অ্যাডালের
এই কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই জোড়াটা 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আর এই যে মাথাটা যে হলুদ,
এই জায়গায় খালি একটা জোড়া আছে 500 টাকার, বাদ বাকি 600 টাকা।
মানে 500 টাকা জোড়া কোনটা?
হ্যাঁ, নর দুইটা আর কি, দুইটা নর 500 টাকা।
এই যে সাদা দুইটা বন্ধুরা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে এইটার লগে এইটার লগে নর আরেকটা আছে, যে এইটাও নর, আর ওইটা এইটার এইটা জোড়া, সাদাটার লগে এইটা জোড়া,
মানে এই যে এইটার সাথে এই সাদাটা জোড়া।
এইটা জোড়া। হ্যাঁ, এইটা জোড়া, জোড়াটা 600 টাকা, 600 টাকা।
জোড়াটা কত চান? মানে জোড়া হচ্ছে 600 টাকা, দুইটা নর নিলে 500 টাকা।
হুম হুম,
তো বন্ধুরা শুনুন, জোড়া চাচ্ছে 600 টাকা করে, আর দুইটা নর আছে, দুইটা নর নিতে পারবেন 500 টাকা দিয়ে, মানে 250 টাকা করে পিস। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে অনেক সুন্দর একটা টিয়া পাখি।
এটা ট্যাম, কামড় দেয় না আমার, ট্যাম আছে
এই যে বন্ধুরা দেখছেন, একটু বের করে দেখা যাবে,
না, বের করে দেখা যাবে না, মানে এটা হার্নেস লাগানো নাই, আর এমনি ধরলে কামড় দেয় না, এবার দেখেন কামড় দেয় না আর কি।
হার্নেস লাগানো নাই। বন্ধুরা দেখছেন হার্নেস লাগানো নাই, কিন্তু ধরলে কামড় দেয় না। বয়স কতদিন হয়েছে ভাই এটার?
এটা প্রাপ্তবয়স্ক একবার রানিং, হ্যাঁ নিউ অ্যাডাল আর কি।
রানিং। এটা কি ফিমেল?
এটা হ্যাঁ ফিমেল।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা চাওয়ার দাম 3500 টাকা।
কথাবার্তা বলে কিছু?
না কথা বলে না, মিঠু মিঠু ডাক্তার দেয় আর কি, এমনি কথা বলে না আর কি।
মানে মিঠু ডাক দেয় কিন্তু আমরা কথা বলে না। এটা চাওয়া দাম 3500 টাকা।
3500 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 3500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আরেকটা টিয়া পাখি আছে, আমরা এটাও একটু দেখবো। ও বন্ধুরা দেখছেন এখানে একটা জোড়া আছে মাশাআল্লাহ।
এটা জোড়া আছে,
এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া। ভাই এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
এইটা ওইটার মতোই, এটা কামড় দেয় না, হাতে কামড় দেয় না, হাতে থেকে নিয়ে আদার খায়। এইটা ট্যামের দিকে আছে, আর হ্যাঁ হ্যাঁ খাবার নিয়ে খায় আর কি।
মানে মেলটা হচ্ছে ট্যামের দিকে, মেলটা হাতের থেকে খাবার নিয়ে খায়, আর ফিমেলটা এটা নন ট্যাম।
এটা নন টাইম, ওটা নন টাইম। হ্যাঁ, জোড়াটা হয় একই সাথে জোড়া, একটা আরেকটাতে খাওয়া দেয়, পুরো জোড়া আর কি, দুটা জোড়াই খাওয়া দেয়।
এই দুইটা কি একই সাথে জোড়া? মানে একই সাথে বাচ্চা, একটা আরেকটারে খাওয়াই দেয়।
হ্যাঁ, এই জোড়াটা চাওয়া দাম ৫,৫০০ টাকা, ৫,৫০০।
কত চাচ্ছেন জোড়াটা? ৫,৫০০। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম ৫,৫০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি এই সুন্দর টিয়া পাখি নিতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই যে এখানে আছে কোকাটেল, এই যে বন্ধুরা দেখছেন লটিনো কোকাটেল,
কোকাটেল একটা জোড়া আছে, এইটার সাথে এটার জোড়া, এটা ট্যাম জোড়া, এইটা ট্যাম, হ্যাঁ ফিমেল, ওইটা ফিমেল, ট্যাম নন ট্যাম।
এই দুইটা জোড়া। ট্যামটা কি এই যে ফিমেল, মানে ফিমেলটা হচ্ছে ট্যাম আর মেলটা হচ্ছে নন ট্যাম। জোড়াটা কত চান?
জোড়াটা ৪,০০০ টাকা ফিক্স দাম।
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে নেই, মাদিটা করছে আর কি, কিন্তু নরের সাথে নতুন জোড়া দেওয়া আর কি,
এখনো করে নাই, মানে ফিমেলটা অন্য জোড়ার সাথে বাচ্চা করছে, কিন্তু এই মেলটার সাথে এখনো করে নাই।
অন্য জোড়া করছে, ডিম বাচ্চা করছে, হ্যাঁ ডিম বাচ্চা করে নাই না।
এটা চাচ্ছেন কত?
একদম ৪,০০০ টাকা। এটা
৪,০০০। আর এই সিঙ্গেল এটা কি মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, ফিমেল।
এটা ফিমেল। এটা কত চাচ্ছেন?
এটা একবারে নিলে, কেউ নিলে একবারে ১৭০০ টাকা দাম, একবারে ১৭০০ টাকা।
একবারে ১৭০০ টাকা। বয়স কত দিন হয়েছে?
New adult, হ্যাঁ নিউ অ্যাডাল, ওইটা আবার রানিং
New adult. তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে নিউ অ্যাডাল আর এটা রানিং। তো ভাইয়া কোকাটেলের দামগুলো বলে দিলেন। এছাড়া এই যে এখানে আছে ভাইয়ার কাছে কোকাটেলের বেবি, এই যে বন্ধুরা দেখছেন
বাচ্চা, ১ মাসের বাচ্চা,
সবই তো গ্রে না?
হ্যাঁ সবই গ্রে।
এই যে বন্ধুরা দেখছেন সবগুলো হচ্ছে গ্রে। কতদিনের বাচ্চা এগুলো?
এটি ১ মাস ২৫ দিন, মানে ১ মাস ২৫ দিন না, মানে ২৫ দিন কি ১ মাস, হ্যাঁ ২৫-৩০ দিন আর কি।
১ মাস ২৫ দিন, মানে ২৫ দিন থেকে ১ মাস পর্যন্ত। ভাই কতদিন পর্যন্ত আর খাওয়াই দিতে হবে এটারে?
এটা আরো ১ মাসের মতো খাওয়াইতে হবে, আর ১ মাস খাওয়াইতে হবে।
আর ১ মাসের মতো। মানে ট্যাম করার জন্য তো এটাই পারফেক্ট বয়স না?
হ্যাঁ এটাই পারফেক্ট বয়স।
কত করে চাচ্ছেন?
এটা একদম ১,০০০ টাকা পার পিস, একদম ১,০০০ টাকা, যেই পিসটাই নেই ১,০০০ টাকা পার পিস।
পার পিস ১,০০০ টাকা, যে এখান থেকে যেই পিসটাই নেই। তো বন্ধুরা শুনলেন, বাবু ভাই একদম সবগুলো যে ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন। যদি আপনারা এই সুন্দর সুন্দর ট্যাম সাইজ কোকাটেলে বেবি নিতে চান, মাত্র ১,০০০ টাকা পিস আপনারা নিতে পারবেন। এখানে মাশাল্লাহ ৬টা আছে। আর বাবু ভাই এছাড়া বাসার কি কি পাখি আছে?
এছাড়া কিছু ককাটেল আছে, অল্প কিছু গ্রে ককাটেল, হ্যাঁ গ্রে ককাটেল।
কিছু কোকাটেল আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01778342008,
ঠিকানা?
Jinjira boys club.
তো বন্ধুরা শুনলেন, বাবু ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া দেশি টিয়া পাখি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা জোড়া। ভাই বয়স কতদিন?
৮ মাস হয়েছে।
৮ মাস হয়েছে।
জি।
এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
নন টাইপ।
নন ট্যাম।
হ্যাঁ,
কত চাইতেছেন জোড়াটা?
জোড়াটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে ৫,০০০ টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর টিয়া জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় কি আরো আছে?
হ্যাঁ, আরও আছে দুইটা।
আরো দুইটা আছে।
জি।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়ার বাসা আরো দুইটা টিয়া পাখি আছে। তো আপনারা যদি সেটাও নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, 0191467 352।
ভাইয়ের নামটা?
শুকুর আলী।
শুকুর আলী। তো বন্ধুরা শুনলেন, এই যে শুকুর আলী ভাই তার এই যে নাম্বারটা বলে দিলেন।
হ্যাঁ।
আপনারা যদি ওনার এই দুই জোড়া টিয়া নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক ছোট ভাই নিবিড় অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে আজকে। আমরা একটু ওর পাখিগুলো দেখবো আর আজকে কোনটা বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে আছে এক জোড়া অ্যালবিনো কোকাটেল।
অ্যালবিনো।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। নিবিড়, এটা কি ডিম বাচ্চা করছে?
এটা 3-4 বার ডিম বাচ্চা করা, এখনো আর কি বাসায় ডিম আছে এগুলার।
এখনো বাসায় ডিম আছে। জোড়াটা কত চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ৮,৫০০ টাকা চাচ্ছি।
৮,৫০০ চাওয়া দাম।
হ্যাঁ, দোনটাই রেড আই, একদম লাল টকটকা চোখ।
তো বন্ধুরা দেখছেন দুইটাই হচ্ছে রেড আই। এটা চাওয়া দাম হচ্ছে ৮,৫০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে একটা জোড়া আছে, একটা গ্রের সাথে লটিনো।
এটা গ্রের সঙ্গে লুটিনোর জোড়া, এটাও ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করে নাই তো? ডিম বাচ্চা করা কয়বার করছে?
হ্যাঁ, এটা 2-3 বার করা ডিম বাচ্চা।
2 থেকে 3 বার করা। এই জোড়াটা কত চাও ভাইয়া?
হ্যাঁ, এখন এই জোড়াটা আপনার ৫,০০০ টাকা চাচ্ছি।
৫,০০০ চাওয়া দাম।
হ্যাঁ,
তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম ৫,০০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর এছাড়া এই যে নিচে আছে তিনটা কোকাটেল, তিনটা হচ্ছে লটিনো। এটি কি রানিং না বাচ্চা?
সবগুলাই রানিং। এখানে 2টা ফিমেল আর একটা মেল।
মানে
ফিমেলগুলো আপনার ২৫০০ করে চাইতেছি আর মেলটা ৩,০০০ চাইতেছি।
ফিমেল হয়েছে ২৫০০ করে আর মেল হয়েছে ৩,০০০।
হ্যাঁ, ৩,০০০ করে।
তো বন্ধুরা দেখছিলেন এখানে দুইটা ফিমেল একটা মেল আছে, তার মানে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল এই যে ফিমেল আছে।
হ্যাঁ,
তাই ওই সিঙ্গেল দামগুলো বলে দিলেন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে কিছু বাজিগারের বেবি আর একটা লাভবার্ড আছে।
লাভবারটা ফুল ট্যাম, সুপার ট্যাম।
লাভবার্ডটা কি বাচ্চা?
না, এটা বুড়া, ১.৫ বছরের উপরে বয়স।
১.৫ বছর উপরে বয়স। এটা কি মেল না ফিমেল?
এই যে হাতের উপরে, এটা আপনার ফিমেল
বন্ধুরা দেখছেন হাতের ভিতরে উল্টায় শোয়াই দিছে বা সামনে রয়ে গেছে, তার মানে কতটা ট্যাম বুঝতেই পারছেন।
শুয়ে রইছে।
এটা কত চাও?
এটা আপনার ২৫০০ চাইতে আসছি।
২৫০০ টাকা।
হ্যাঁ, বাজিয়া ৬০০ টাকা।
আর বাজিগার কত করে দিছ? ৬০০ টাকা জোড়া। বাজিগার ৬০০ টাকা করে জোড়া।
হ্যাঁ, যে কোনো কালার।
এছাড়া এই যে এখানে আছে এক জোড়া দেশি টিয়া, যারা
দোনোটাই পুরুষ। এটা আপনার গিয়ে হাফ টাইম করে, এটা ২৫০০ টাকা।
এটা হাফ ট্যাম।
হ্যাঁ, আর এটা আলোচনা সাপেক্ষে, এটা আপনার কথা বলে, কথা শুনে নিব। এই যে এটা
বন্ধুরা এটা হচ্ছে হাফ ট্যাম, এটা হচ্ছে ২৫০০ টাকা দাম। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কথা বলতে পারে, তাই
প্রচুর কথা বলে, কথা শুনে এরপর পাখি নিব।
প্রচুর কথা বলে।
প্রচুর কথা বলে।
আর বয়স কতদিন হয়েছে? ২ বছর হয়েছে?
আর আপনার ২ বছরের কাছাকাছি। হাটের মধ্যে একটু আগে কথা বলছে, এখন আর কি একটু ভয় পাইতেছে, কিন্তু কথা বলে।
২ বছরের কাছাকাছি। এটা কত চাচ্ছ?
এটা আলোচনা সাপেক্ষে, এটা প্রচুর কথা বলে।
তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে কথা বলা টিয়া।
এটা ট্যাম করা। আবার এগুলার রেঞ্জ একটু বেশি থাকে, মেল টিয়া তো।
তো যারা কথা বলা টিয়া নিতে চান তারা যে যোগাযোগ করতে পারেন নিবিড়ের সাথে। তো এই পিসটা হয়েছে আলোচনা সাপেক্ষে, হয় কোনো দাম বললো না। তা আপনার যদি কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। নিবিড়, আমার কোনো দর্শক যদি তোমার এই পাখিগুলো নিতে চায়, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও ভাইয়া।
হ্যাঁ, আমার 01637216309, লোকেশন ঢাকা শনির আখড়া।
তো বন্ধুরা শুনলেন, নিবিড় তার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওর এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া এই যে বালি হাঁস নিয়ে আসছে, যেটা বালি হাঁস বলে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া বালি হাঁস। এইটা দাম চাওয়া হচ্ছে 2500 টাকা করে জোড়া। যদিও এটা অতিথি পাখি, তারপরে আজকে নিয়ে আসছে হাটে বিক্রির জন্য। তা আপনারা যদি এই হাটে আসেন মাঝে মাঝে এই ধরনের পাখিও পাবেন। তা আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই হিরো ভাই সম্রাট ভাইয়ের কাছে। সম্রাট ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল এবং কি লাভবার্ডের বেবি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন তামিল হিরো। তা আমরা একটু দেখবো যে কত করে চাচ্ছে ভাই।
ভাই এখানে আপনার 30 থেকে 35 দিন।
কয়দিনের বাচ্চা? সবগুলো তো লটিনো না?
হ্যাঁ, লুটিনো যে এই দুইটা হচ্ছে আপনার পাল, এই যে এই দুইটা হচ্ছে পাল, এই যে এই দুইটা।
এই দুটো হচ্ছে পাল আর এই দুটো হচ্ছে শুধু লটিনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু মিলাই দেখায় দেন, একটু ক্লোজ থেকে দেখায় দেন।
এই যে বন্ধুরা দেখছেন, এইটা হচ্ছে পিঠে হলুদ বেশি, এটা হচ্ছে সাদা, এই কারণে এটা হচ্ছে শুধু লটিনো আর এটা হচ্ছে পাল।
এটা হলুদ বেশি, এটা হলো সাদা। হ্যাঁ হ্যাঁ সাদা।
ভাই পাল এই যে বাচ্চা কত করে?
পাল এগুলো হচ্ছে 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
হ্যাঁ, এগুলো 2000 টাকা পিস।
আর লটিনোটা 2000 টাকা, মানে কালার একটু বাড়ছে দেখে 200 টাকা বেশি এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরও আপনার চ্যানেলের রেফারেন্স দিলে ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট করে দিব।
তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আছে এই যে লাভবার্ডের বেবি আছে, এই যে এখানেও কোকাটেলের বেবি আছে, এই যে লটিনো লাভবার্ডের বেবি আছে। কয়দিনের বাচ্চা এগুলো ভাইয়া?
এগুলা লাভবারের বেবিগুলো হচ্ছে আপনার 25-26 দিন।
25-26 দিন,
হ্যাঁ, এই দুইটা হচ্ছে এক ঘরের বাচ্চা, জোড়া বাচ্চা।
এক ঘরের বাচ্চা।
হ্যাঁ, আপনার টেক পরানো আছে, একবারে রিং পরানো আছে, এই যে রিং পরানো আছে, দোনোটা রিং পরানো আছে, এক ঘরের বাচ্চা।
তো বন্ধুরা দেখছেন যে দুইটা রিং করানো আছে, এক ঘরের বাচ্চা। কত করে চাচ্ছেন?
এরা 1800 টাকা পার পিস চাওয়া।
1800 টাকা পার পিস চাওয়া।
হ্যাঁ, 3500 টাকা জোড়া পড়বে।
ভাই এটা কতদিন খাওয়া যেতে হবো?
তারপরও এটা সর্বোচ্চ আর হয়তো 8-10 দিন হ্যান্ড ফিট করেন।
8 থেকে 10 দিন। আর এই কোকাটেলগুলা
হ্যাঁ, এর ভিতরে ওগুলো আপনার মোটামুটি 2 সপ্তাহ।
আরো 2 সপ্তাহ।
হ্যাঁ,
আর এই যে এখানে আর একটা লাভবার্ডের বাচ্চা দেখতে পাচ্ছি,
এটাও অফলাইনের বাচ্চা, এটা নিলে ফিক্স 1800 টাকা পড়বে।
ফিক্স 1800 টাকা, কোনো দামাদামি হবে না।
একটু ক্লোজ থেকে দেখা দেন কালারটা।
তো বন্ধুরা দেখছেন আর কালারটা দেখলেন, এটা এই যে দাম পড়বে ফিক্সড 1800 টাকা।
না, ফিক্স 1800 টাকা।
এছাড়া আর একটা যে ই আছে
ওটা ওটা ওটা
লাভবার্ড আছে, ওটা কি আপনার না?
না,
ও ওইটা আসলে ভাইয়ার না। আজকে ভাইয়া এই কালেকশনগুলোই নিয়ে আসছেন। আপনারা যারা বেবি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই লাভবার্ড আর কোকাটেল ছাড়া আর কি কি যে পাখির বাচ্চা আছে?
আপনারা কোনো বাচ্চা চাইলে দেওয়া যাবে, লরির বাচ্চাও দেওয়া যাবে।
আমি আমাদের হ্যাঁ না, আপনি ইনপোর্ট ছাড়া পাখি আমাদের যে বাংলাদেশের ওয়েদারে যেগুলো হয় এগুলোই দিতে পারি, ইম্পোর্ট পাখি আমরা বিক্রি করি না।
মানে যত পাখি ইম্পোর্ট করে সেই ধরনের পাখিগুলো আপনার কাছে পাওয়া যাবে, মানে ইম্পোর্ট পাখিটা এগুলো যেগুলো বাংলাদেশে বিট করা এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলাই পাইবেন আমাদের থেকে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে পাখি নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
তো বন্ধুরা শুনলেন, এই যে সম্রাট ভাই তার ঠিকানা, যে মোবাইল নাম্বার বলে দিলেন।
2000।
আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই এক জোড়া লাভবার্ডের বেবি নিয়ে আসছেন বিক্রির জন্য। এই যে ছোট্ট বেবি, ভাই এটা বয়স কতদিন?
কি অবস্থা রে? এটার বয়স হইতেছে 25 দিন।
25 দিন। কত চাচ্ছেন?
এটা 3000 টাকা ফিক্স।
3000 টাকা ফিক্সড।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা ভাই একদম 3000 টাকা।
এটার হেলদি কালার, এই যে এই বাচ্চা এত সুন্দর কালার এই বয়সে আসে না, এবং বডি ফিট।
বাসায় কি আরও আছে ভাইয়া?
হ্যাঁ আছে, অনেক পাখি আছে, অ্যালবেনো আছে 5 জোড়া, সব ব্রিডিং এ, ইউইং, ইউলো কলার।
অনেক পাখি আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, 01716024610।
ভাইয়ের নামটা?
কামরুল হাসান, সিরাজদিখান, নিমতলা।
কামরুল হাসান ভাই। বাসায় কতগুলো পাখি আছে?
আছে ব্রিডিং পেয়ার আছে 15 জোড়া।
15 জোড়া ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, ইউলো কলার, তারপরে ইউইং, রেড হেড অফলাইন, অ্যালবেনো, তারপর লুটিনো।
সব ধরনের পাখি আছে। তো বন্ধুরা যারা লাভবার্ড পাখি নিতে চান তারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক ভাই মেহেদি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, এই শুরুতেই আছে জাবা, এখানে ব্ল্যাক জাবা আছে, আপনার অ্যালবিনো জাবা আছে। ভাই এগুলো কি সব রানিং?
কোনগুলো ভাইয়া? হ্যাঁ ভাই, ওটা নিউ অ্যাডাল।
জাবাগুলা সব নিউ অ্যাডাল।
হ্যাঁ ভাই,
অ্যালবিনো কত করে চাচ্ছেন আর ব্ল্যাক কত করে?
পার পেয়ার 1000 টাকা পেয়ার এভারেজ।
এভারেজ যেটাই নেই। তো বন্ধুরা শুনলেন, এখান থেকে এভারেজ আপনারা যেই কালারটাই নেবেন 1000 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ, 1000 টাকা পেয়ার
আর এই যে এখানে আছে লাভবার, এই যে সরি বন্ধুরা বাজিগার আছে, ক্লাসিক বাজিগার। এখানে বিভিন্ন মিউটেশন আছে, দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো যে কালার আছে, অনেকগুলো মিউটেশন। ভাই সব কি রানিং?
রানিং পেয়ার। হ্যাঁ ভাই, রানিং।
কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া 700 টাকা।
700 টাকা যে মিউটেশনই নেই।
হ্যাঁ হ্যাঁ, যে মিউটেশনের লোক।
তো বন্ধুরা শুনুন, এখান থেকে আপনার মিউটেশন যেটাই নেবেন জোড়া পড়বে 700 টাকা করে। আর এছাড়া ভাইয়ের কাছে আছে কিছু কোকাটেল। ভাই এটা কি রানিং?
কোনটা? এটা নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া 4500 টাকা চাওয়া হয়েছে। হ্যাঁ, এই রে রানিং।
4500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনুন, এই লুটিনো জোড়াটা 4500 চাওয়া দাম। আর এই যে সাতের খাঁচার ভিতরে এইটা হচ্ছে রানিং জোড়া। ডিম বাচ্চা কয়বার করছে এটা?
এটা একবার ভাইয়া, এটা 5000 টাকা।
কত চাচ্ছেন এটা? 5000 টাকা।
হ্যাঁ ভাইয়া, এটা ভাই 4500 টাকা, এটা 3500 টাকা।
আর এই সাথের এটা, এটা ডিম বাচ্চা করছে,
না, এটা প্রায় এক মাস লাগবে, এক দেড় মাস লাগবে।
মানে এই যে এটাও নিউ অ্যাডাল, এটা 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে গ্রেটা
এটা ভাই অনলি মিটিং করতেছে, হয়তো বা মাসখানেক লাগবে এরা।
মানে মিটিং করতেছে, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
আর এই জোড়াটা কি রানিং নাকি নিউ অ্যাডাল?
এটা হলো ভাই নিউ অ্যাডাল, এটা চাওয়া দাম 4000 টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? 4000 টাকা।
হ্যাঁ
আর বন্ধুরা দেখছেন নিচে আরো দুইটা জোড়া, এই যে মানে চারটা আছে, এটার ভিতরে একটা জোড়া না গ্রেটা,
হ্যাঁ ভাই, ফোন দিল জোড়া।
এই ফোন দুইটা জোড়া।
হ্যাঁ ভাই, ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, ফোন জোড়া যা চাওয়া দাম 3500 টাকা, দাম বলতে পারবে।
ফোন জোড়াটা কত চাচ্ছেন?
আর এই যে একটা গ্রে আর একটা লটিনো,
হ্যাঁ ভাই, এদের পার পিস 1500 টাকা করে।
পার পিস 1500 করে।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সবগুলোর দামই বলে দিলেন। এছাড়া ভাইয়ের কাছে এই যে এখানে পালট্যাম, এটা বয়স কতদিন?
একটা পাল ট্যাম আছে, এরা ভাই এটা লইয়া গেছে।
এটা লয়ে গেছে।
হ্যাঁ ভাই,
হার্নেসটা সাইডে দিলে থাকবো না চলে যাবো?
হ্যাঁ
হার্নেস ছাড়লে কি থাকবো না চলে যাবো?
থাকবো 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 ভাই, থাকবো। হ্যাঁ ভাই, ট্যাম ফুললি ট্যাম, এটা 3000 টাকা।
থাকবো, ফুল টাইম। কত চাওয়া হচ্ছে? 3000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা শুনলেন, এই ছিল আজকে মেহেদি ভাইয়ের এই যে পাখিগুলা। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মেহেদি ভাই, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই বলেন। কেরানীগঞ্জ কদমতলি ঠিকানা, মোবাইল নাম্বার 01736108901। আপনার পেজ থেকে গেলে অবশ্যই ছাড় আছে, অবশ্যই ভাই।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা আমার এই যে চ্যানেলের রেফারেন্স দেন তাহলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
তো আপনারা যদি মেহেদি ভাইয়ের পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
দিম না, যাও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক ভাই আলামিন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কালেকশনগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফার্স্টে এখানে বাজিগার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মিউটেশন। আর কালারটা দেখেন, এক জোড়া ক্লাসিক। ভাই রানিং তো, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
একবারে রানিং পেয়ার ভাই, এটা একদম 700 টাকা পড়বে, একদম 700 টাকা।
একদম 700 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা নিতে পারবেন মাত্র 700 টাকা হলে। এছাড়া এই যে এখানে আরো আর এক জোড়া আছে। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা একদম 600 টাকা ভাই, 600 টাকা।
একদম 600 টাকা। আর এই যে এখানে একটা জেপি দেখতে পাচ্ছি,
জেপিটা ভাই এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এই পেয়ারটা নিলে একদম 1700 টাকা রাখা যাবে, 1700 টাকা।
একদম 1700 টাকা। তো বন্ধুরা দেখছেন এইটা নিউ অ্যাডাল্টের এক জোড়া পেয়ার, দাম চাচ্ছে একদম 1700 টাকা। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে জেব্রা, বন্ধুরা দেখছেন দুই জোড়া জেব্রা আছে, জেব্রা ফিংস, সরি বন্ধুরা এটা হচ্ছে ফিংস পাখি, এটাকে জেব্রা ফিংস বলা হয়।
জেব্রা
ভাই কত করে দিচ্ছেন ফিংস?
এগুলো ভাই পার পিস একদম 300 করে পার পিস,
300 টাকা পার পিস। তো বন্ধুরা শুনলেন পার পিস পড়বে 300 টাকা, জোড়া 600 টাকা। এছাড়া এই যে এখানে আছে ক্লাসিকের পুরা একটা কলোনি আছে। ভাই রানিং আছে সব?
সব রানিং,
কত করে দিচ্ছেন জোড়া?
একদম 300 করে পার পিস, 300 টাকা পার পিস।
একদম 300 টাকা। তো বন্ধুরা শুনলেন একদম 300 টাকা করে আপনারা যে জোড়া মানে পিস নিতে পারবেন, 600 টাকা জোড়া। আর এই যে নিচে আছে এক জোড়া এই যে খরগোশ, এটা কি অ্যাডাল্ট আপনার না? সরি বন্ধুরা এটা ভাইয়ার না, এটা আরেক জোড়া, সেই লোক নাই। এই যে ভাইয়ার এখানে দেখতে পাচ্ছেন এই যে ডায়মন্ড বার্ড ঘুঘু আছে, রানিং পেয়ার।
Running pair এগুলো একদম 800 টাকা পেয়ার, পেয়ার।
কত করে দিচ্ছেন? 800 টাকা পেয়ার। বন্ধুরা শুনলেন এটা 800 টাকা পেয়ার, একদম রানিং পেয়ার। এখানে আছে লাভ বার্ডের অনেকগুলো মিউটেশন। ভাই এগুলো কি সব রানিং?
না ভাই এগুলো নিউ অ্যাডাল্ট বেবি, বেবি।
সব নিউ অ্যাডাল্ট বেবি। কত করে দিচ্ছেন পার পিস?
অপালাইনগুলো ভাই 1500 টাকা, আর এমনি নর্মালগুলো যা আছে এগুলো নিলে একবারে 1300 টাকা পিস রাখা যাবে পিস।
1300 টাকা। তো বন্ধুরা শুনলেন অপার লাইনগুলো পড়বো 1500 টাকা করে এই যে পার পিস। আর এই যে যেগুলো নর্মাল আছে এগুলো পড়বে 1300 টাকা করে। এই যে এখানে আছে কোকাটেল, লটিনো কোকাটেল, এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং
100% করছে।
100%।
কত চাচ্ছেন?
পেয়ারটা একদম 5000 টাকা পড়বে, 5000 টাকা।
একদম 5000 টাকা। তো বন্ধুরা শুনলেন এই পেয়ারটা পড়বে একদম 5000 টাকা। এছাড়া আছে এই যে ভাইয়ার কাছে, এই যে বন্ধুরা দেখছেন জাবা, ব্ল্যাক জাবা আছে, দুই জোড়া ব্ল্যাক জাবা আছে, দুই জোড়া কি রানিং?
দুই জোড়াই রানিং।
কত চাচ্ছেন?
জোড়া ভাই 1000 টাকা পড়বে একদম।
1000 টাকা জোড়া।
জোড়া একদম 1000 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এটা জোড়া পড়বে 1000 টাকা। আর এই যা আছে এক জোড়া কুনুন, পাইনাপেল কুনুন না?
পাইনাপেল ডিম বাচ্চা করা ডিএনএ সহ, দুইটা ডিম পারছে ডিএনএ সহকারে।
এটা কি ডিম বাচ্চা করছে? একদম ডিএনএ সহকারে। কত চাচ্ছেন এই জোড়াটা?
এই পেয়ারটা একদম 7000 টাকা পড়বে, 7000 টাকা।
একদম 7000 টাকা। তো বন্ধুরা শুনলেন, ডিএনএ কার্ড সহ আপনারা এই পাইনাপেল কুনুন জোড়া নিতে পারবেন মাত্র 7000 টাকা হলে। 7000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া যে লাভবার্ড, এই যে বন্ধুরা দেখছেন, এই যে গ্রে পাইট, এটা কি নিউ অ্যাডাল?
নিউ অ্যাডাল্ট জোড়াটা একদম 2500 টাকা হলে নিতে পারবে, 2500 টাকা।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে? একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে একদম 2500 টাকা। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এখানে আছে একটা দেশি টিয়া, এটা একটা ফিমেল না?
ফিমেল, এটা বয়স হচ্ছে 1.5 বছর, 1.5 বছর।
বয়স কতদিন? 1.5 বছর। কত চাওয়া হচ্ছে?
এটা একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 টাকা। তা বন্ধুরা শুনলেন, ভাইয়া সবগুলা পাখির দামই বলে দিলেন। তো এই ছিল আজকে আলামিন ভাইয়ের পাখিগুলো। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আলামিন ভাই, বাসায় আর কি কি আছে?
বাসায় ভাই এরকম ভাই আরো পাখি আছে, আরো পাখি আছে।
এই ধরনের আরো পাখি আছে। আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা Keraniganj Ati Bazar, mobile number 01830684708।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।